আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, কারণ হচ্ছে বাচ্চা নিয়ে আমি খুবই ব্যস্ত। আর আমার বাচ্চা এত দুষ্ট যে সারাদিন সে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে বেড়ায়, আর ওর পিছনে দৌড়াতে দৌড়াইতে আমি হয়রান হয়ে যাই। তারপর আর ভিডিও এডিটিং করতে আমার ইচ্ছা হয় না, খুব অলসতা লাগে। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমি রুমের দুটা রুমের পর্দা পরিবর্তন করব। একটা অনলাইন পেজ থেকে আমি এই দুইটা রুমের জন্য পর্দা অর্ডার করেছি। তো অর্ডার করার তিন দিনের মধ্যে ওরা আমাকে ডেলিভারি করেছে পর্দাগুলা। তো পর্দার কালারটা তো দেখতেই পারতেছেন, এটা খুব লাইট কালারের, লাইট কফি কালারের, অনেকটা হচ্ছে কাঠবাদাম টাইপের কালারটা। আর এই কালারটা আমার খুব ভালো লাগতেছিল যখন আমি ওদের পেজে এই কালারের পর্দাটা দেখতেছিলাম, আমার খুবই ভালো লাগতেছিল। মনে হইতেছিল যে তাহলে আমি পর্দাগুলো নিয়েই নিই। পর্দা লাগানোর পরে এই রুমে পর্দার কালারটা বাঙ্গি কালার মতো লাগতেছে। আসলে এটা হচ্ছে আলোর কারণে, কারণ আলোর আলোর কারণে রঙের কালারটা হচ্ছে পরিবর্তন ঘটে, এটা হচ্ছে সবাই মোটামুটি জানেন। আর আমার মনে হয় কি যে ঘরের সৌন্দর্যটা নির্ভর করে হচ্ছে পর্দা আর হচ্ছে বিছানার চাদরের উপরে। বিছানার চাদর আর হচ্ছে পর্দা সুন্দর হলে ঘরের সৌন্দর্যটা এমনিতেই অর্ধেক বেশি বৃদ্ধি পায়। আরেকটা ব্যাপার বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে ওরা আমাকে তিনটা আঙ্কলেট বেশি দিয়েছে, যেটা আসলে কেউ দেয় না, বাট ওরা দিয়েছে। আমি এটা দেখে খুবই সারপ্রাইজড হয়েছি। এই পর্দাগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো ছিল, একটু ভারী টাইপের কাপড় এগুলা। তো আমি এতটাও আশা করি নাই যে ভালো হবে, বাট হাতে পাওয়ার পরে বুঝলাম যে না, ওনারা আসলে সত্যি কথা বলতে যে ওনারা ভালো পর্দাটাই আমাকে দিয়েছে। আর প্রাইজের কথা যদি বলি, ওনাদের প্রায় পেজে হচ্ছে পর্দাগুলো রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। এই তো, কেউ চাইলে ওনাদের পেজ থেকে নিতে পারেন, আমি মেনশন করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।